আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি হোপ মার্কেটের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি দেখাবো হোপ মার্কেটে কম প্রাইসে কী কী ব্যাগ পাওয়া যায়।
৫০০ টাকা করে। এখানে ভালো ভালো ব্যাগের কালেকশন, ব্যাগগুলো খুব সুন্দরও।
এখানে কিছু ব্যাগ আছে, এগুলোর কোয়ালিটি ভালো ছিল, আবার কিছু ছিল একদম নর্মাল টাইপের। তবে ব্যাগগুলো আপনার ৫০০ টাকা, ৩০০ টাকা, ৬০০ টাকা, ৭০০ টাকা, ম্যাক্সিমাম ব্যাগই ৫০০ টাকা করে। আমার হাতে যে ব্যাগটা দেখছেন এটা বেশ ভালো ছিল, এটার প্রাইস ছিল ৫০০ টাকা করে। এই যে ব্ল্যাক ব্যাগটা, এটা ৫০০ টাকা করে ছিল। এটার বেশ কয়েকটা চেম্বারও ছিল।
এখানে যত ব্যাগ আছে সব ৫০০ টাকা করে। এখানে ভালো ভালো ব্যাগের কালেকশন, ব্যাগগুলো খুব সুন্দরও।
এই বইয়ের মতো ডিজাইনের যে ব্যাগগুলা, এই যে আরেকটা কালার, এগুলা ৫০০ টাকা করেছিল। ব্ল্যাক কালারের ব্যাগটা এটা বেশ সুন্দর ছিল, এটার কোয়ালিটি ভালো লাগছিল আমার কাছে। এটার প্রাইস ৫০০ টাকা করেছিল, এটা ৫০০ টাকা করেছিল। এগুলা মনে হয় ৪৫০, ৪০০ এরকম হবে প্রাইস। আবার এই ব্যাগটাও হচ্ছে ৫০০ টাকা করেছিল।
আমাকে বলেন প্রবলেম, আমি চেঞ্জ করে দেই। আপনার চোখ ভালো আপু, জামাই পাবেন এরকম।
লেটারের ব্যাগগুলো বেশি দেখতেছি, লেটারের ব্যাগগুলো বেশি।
ভাই ওই কালোটা দেখেন ভাই।
এখানে দোকানের নাম কি?
কেন
হ্যাঁ হ্যাঁ, কেন বেরো কোনো সমস্যা?
এই ব্যাগগুলো ৪৫০ থেকে ৬০০ টাকার মধ্যেই ছিল। তারপর এখানে যে ব্যাগগুলো আছে এগুলো বেশ সুন্দর। এখানে মাল্টি কালারের ব্যাগ আছে, আপনারা চাইলে কালার ম্যাচিং করে ব্যাগ নিতে চাইলে এখান থেকে নিতে পারেন, কারণ কম প্রাইসে অনেক কালারের ব্যাগ পাবেন। এবং হচ্ছে কোয়ালিটি দেখে শুনে নিতে হবে, সবগুলো ব্যাগ একই রকম না, দেখে শুনে কেনাকাটা করতে হবে। আবার কিছু কিছু দোকানে ওরা দাম বেশি চায়, একটু কেনাকাটা মানে দামাদামি করে কেনাকাটাটা করতে হবে বুঝে শুনে।
আবার শুক্রবার তো আজকে ভিডিও আমার অন্য একটা কাস্টমার নষ্ট হবে, বুঝছেন, এই জন্য।
এখনকার মনে হয় যে লেটারের যে প্রিন্টের ব্যাগগুলো এগুলো বেশ ট্রেন্ডি, এগুলাই ম্যাক্সিমাম ব্যাগ এগুলাই দেখলাম বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের এখানে ছিল। আবার বাচ্চাদের স্কুল ব্যাগও এখানে আছে, ওদের এখান থেকে রিজনেবল প্রাইসে স্কুল ব্যাগও নেওয়া যাবে। চায়না ব্যাগও নাকি আছে ওরা বললো। এই ব্যাগটাও সুন্দর ছিল। তারপর এখানে আর অনেক কালার অনেক ডিজাইনের ব্যাগ ছিল, সব ব্যাগ আসলে নামিয়ে দেখানো সম্ভব হয়নি আমার পক্ষে। এই ব্যাগটা ভালো, কলেজে মানে নেওয়ার জন্য ভালো হবে। এই ব্যাগটা বেশ সুন্দর ছিল, এটা কোয়ালিটি ভালো ছিল, ফেব্রিকটাও ভালো, এটা সামনাসামনি অনেক ভালো লাগতেছিল।
750 টাকা ভাই, 500 টাকা লোন, 750 টাকা বলছি, 750, 600 টাকা বলছি। এই যে সাদাটা,
এটা রাখা যাবে কত?
মেরুন কালার আমার আমি মালটা রেট ওভার মাল দিয়ে দিচ্ছি আপনার, মালের চামড়া উঠবে, মাল ব্যবহার করতে মাল।
আমার হাতের এই ছোট হ্যান্ড পার্সটা এটা সামনাসামনি অনেক কিউট ছিল, এটা কালারটা অনেক সুন্দর, ক্যামেরাতে পুরো কালারটা বোঝা যাচ্ছিল না। এটার প্রাইসও 500 টাকা ছিল। উপরের ব্যাগগুলো এগুলো 600 টাকা করে ছিল। আবার এখানে যে কয়েকটা নিচে আছে এগুলা 400 600 এরকম করে প্রাইস। তো সব মিলে আপনাদের যদি ভালো লাগে আপনারা হচ্ছে সেখান থেকে কেনাকাটা করতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে যারা কেনাকাটা করতে চান তারা নিতে পারেন। তো আমি চেষ্টা করি যে কম প্রাইসে কোথায় আপনারা ভালো প্রোডাক্ট পাবেন সেটা দেখানোর জন্য। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে আরেকদিন হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।